তো হ্যালো বেশ, আজকে সকাল সকাল উঠে নদীর ধারে বসে বসে আমি জুস খাচ্ছিলাম। কারণ হচ্ছে তোমার ভাই স্পেশাল মানুষ, তাই স্পেশাল জিনিস খাই। তারপর দেখি নদীর এক কোণে দুটো মাছ দেখি প্রেম করছে, আর আমার সামনে যদি কেউ প্রেম করে আমি সহ্য করতে পারি না। তাই আমি আর কি করলাম, চলো মাছ দুটো গাছকে ধরে খেয়ে নেওয়া যাক। তো দাঁড়াও গাইস, কোনো আওয়াজ করবে না। হবে শালা, তোরা আমার সামনে প্রেম করবি? দাঁড়া শালাদের ধরে আজ। তো গাইস ফাইনালি মাছটা ধরে ফেলেছি। তো দাঁড়া দাঁড়াও গাইস, আমি জানি তোমাদের দেখার জন্য ছটফট করছে, যে দেখাই তোমাদের মাছটাকে। দাঁড়াও, এ তো একশো বছর আগে আমার দাদুর জাঙ্গিয়া। তো গাইস বাঁচাও আমাকে, দেখতে পাচ্ছ একটা মাছকে ধরতে গেছি বলে পুরো গ্যাং নিয়ে চলে এসছে গাইস। তো গাইস তোমার ভাই যখন বলেছিল মাছ খাবে তো খাবে, তোমার ভাই জানো তো কত ট্যালেন্টেড। চলে গেলাম মায়ের কাছে, ও মা যেটা মাছ কিনে আনো না।
তোর বাপের চাকর নাকি রে?
তো গাইস তোমার ভাইকে হারানা ওয়ালা পেদা নিয়ে হবে। আমি নিজেই চলে গেলাম বাজারে মাছ কিনতে। তো গাইস মাছগুলোকে বাড়ি আনতে আনতে দেখি ঘুমিয়ে পড়েছে। চলো ঘুম থেকে না তুলে চলো তোমাদের একটা কথা বলো। তো গাইস তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই গাইস, তোমরা একটু সাপোর্ট করতে পারো, একটা লাইক করে দাও ভিডিওতে। তো গাইস এই মিথ্যে কথাগুলো কেউ বিশ্বাস করবে না।